এটা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখাপড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো আর বাংলো না। জোরকন ঠিক কিনে আইলো কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিতা মাতার পেটে বাদ নেই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। আল্লাহকে বললে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও, এ কথা কার? তাহলে আল্লাহ যদি এইটা বলে থাকে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচো, আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আপনার চারটে ছেলে, চারটের হাতে, চারটে ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল ফোন দিয়েছেন, আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে কি করবে? হ্যাঁ, এ যুবক, আজ 10 বছর ধরে তুমি টাচ মোবাইল ব্যবহার করতেছ, 10 বছর ধরে তুমি উলঙ্গ নর্তকীদের ছবি দেখতেছ, নায়িকাদের ছবি দেখতেছ, শোয়ার সময় তাদের ছবি দেখো, ঘুমানোর সময় তাদের ছবি দেখো, গোসলের আগে দেখে যাও, গোসল করে আইসাও দেখো, বসেও দেখো, খাবারের সময় দেখো, আর খাবার খাও। তাহলে আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, আল্লাহর নাজ নিয়ামত যখন খাও তখন তুমি খাবার খাও কোন জ্ঞানে? খাবারের সময় তুমি ঊর্ধ্ব অলঙ্গ আপনার নর্তকীদের ছবি গুনে দেখতে চাও। তুমি আজ 20টা বছর ধরে উল্লঙ্গ নর্তকীদের ছবি দেখতে চাও, একটা দিনের জন্য তো ওই নর্তকীরা তোমার কাছে আসেও নাই, স্বপ্নেও আসে নাই। এখন তো ঠিক করবে। হ্যাঁ না, তোমরা কি মরবে না বাপ? তোমাদের মরা লাগবে না। এই আজ 20 বছর ধরে মোবাইল হাতে, 20 বছর ধরে ওই একটা দেখতেছে, এত পচা রুচি তো করে। কথা কও, কথা কও। আমি না কোথায় যে ইস্তেরি করে ভালোবাস না, কথা কি খারাপ বলতেছি? আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, আমলের নিয়াতে শুনতে হবে। তা আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আপনি বাবা চারটে ছেলের সাথে আপনি চারটে স্ক্রিন টাচ মোবাইল ফোন দিছে, আর আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি করতেছে আপনি কি জানেন? রাত 9টার সময় আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে রাত 3:30 পর্যন্ত, রাত 3:30 পর্যন্ত লাইনে রয়েছে। আপনাদের এই গ্রামের চৌবিলা গ্রামের মধ্যে যদি 500 জন যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের ভিতরে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে 500 জন যুবক যুবতী যদি থাকে, তার 450 জন রাত 12টা, 450 জন রাত 12টার পরে লাইনে রয়েছে। না না, ও কি করতেছে? না না, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ওই বাবা চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ওই ছেলে আপনার উলঙ্গ ছবি দেখতেছে, নর্তকীদের ছবি দেখতেছে। ওর বাপ মসজিদের আগার কাতারে যা মোনাজাত করতেছে, রব্বানা জালাল্লাহ, আল্লাহ মাফ করো। এই চারটে ছেলের হাতে টাচ ফোন দিয়ে তুই মসজিদের আগার কাতার যা ফ্যাক ফ্যাক করতেছিস, বেরো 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 মসজিদ থেকে বারান্দা যা, কথা কর কথা কর। চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক কর, তোর সুপার দাঁত খোলা দরকার। তোর ছেলে মোবাইলের মধ্যে যা করবে তিন ভাগে ভাগ করা হবে। যত অন্যায় খারাপ কাজ করবে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন যদি ওর বাঠাম না ফাটাচ্ছে। ফ্যাক ফ্যাক করে বাবা চার ছেলের হাতে মোবাইল দিয়ে শালা আবার তসমি দিয়ে করে। রাগ করতেছেন আমার কথা শোনেন, তসমি তসমি যাবা আমি খারাপ মনে করি না, ভালো। তসমি তুমি বাড়ির বসে জপো, মসজিদে বসে জপো, বাড়ির মধ্যে জপো, রাস্তা দিয়ে হাইটে যাও আর মানুষকে দেখাতে চাও যে আমি আগে খুব জারিয়ে আছিলাম রে, এখন আমি তসমি দিবে ভালো আগেছি। তুই ভালো হইতে, তুই বড় লুচ্চ, কথা কও তো চিনি না। তোর ক্ষেতের কাছে যাওয়া যায় না। যে গরিব মানুষের যদি ক্ষেত থাকে, গরিবের ক্ষেত থাকে যদি 40%, তোর মতো তসমি দিবার লোক সাইটিয়া ওই জমি বানাইছিস 38%। কথা কও, তুই তসমি টিপতেছিস, মানুষের দেখা দেখা আমি জারিয়ে আসলাম এখন ভালো হয়েছি, তুই একটুকু ভালো হচ্ছিস কে? তসমি তো রাস্তা টিপা লাগবে কে? তসমি টিপি বাড়ির টেপ, হাটে কার বাড়ির টেপ, হাইটে মানুষের দেখা যে জারিয়ার মানুষ দেখতিস, আমার মতো জারিয়ে আসিল কেউ? এনে যারা তসমি টেপা লোক নাই দেহেই আমাকে, হ্যাঁ ভালো।
বাবা তুমি চলে যাও কে? ও আচ্ছা, ছাত্ররা আসুন। খুব কি খারাপ লাগতেছে মনে হয়? ইস্তেরি হচ্ছে তো, যারা তসবি দেবে রাস্তা রাস্তা হাইটে যার তসবি দেবে, এরা চিন্তা করতেছে যে এই বক্তা কান্দলো কিনা। হ্যাঁ, এনা খালি প্যারাক দিচ্ছে। আর বাংলাদেশে কত বক্তা আছে ওয়াজ করে কাশিয়া কুশিয়া পাই দিয়ে পুই দিয়ে একবার ম্যাকথানি করে ফেলায়। আবার কতগুলি বক্তা বাড়াইছে, ও বিয়ে করার সময় যৌতুক নিচ্ছে 4.5 লক্ষ টাকা, ও ওয়াজ করে আর তসবি টেবে এরকম করে মানুষের দেখা দেখ আমি লাগে যৌতুক নিছি, মানুষের দেখা দিয়েছে আমি বুজুর্গ হয়েছি, বুজুর্গ আল্লাহর দেখা। যে লোকটা তসবি নিয়ে মানুষের দেখায় বুঝতে হবে ও ভালো মানুষ না, নিশ্চয়ই ও নিশ্চয়ই অনেক খারাপ। কথা কও না কে? আরে ভালো মানুষ আল্লাহর ওলি আল্লাহদের অনেক কিতাব পড়ছি, অনেক ইতিহাস পড়ে দেখছি, কোন ওলি আল্লাহ তসবি নিয়ে লাসাতে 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 যায় নাই। এর মানে হলো তারা খারাপ কাজ করে নাই। এর মানে তুমি তসবি নিয়ে বুঝেছো, আগে তুমি জারিয়েছিলে, এখন ডবল জারি হয়েছে। স্ত্রী হচ্ছে তো। আমি বলছি আর জীবনে আমাকে আনবেন না তা আমি জানি। ভালো ভালো তসবি তোমাকে আমি নিষেধ করতেছি, তুই মসজিদে বসে টেপ, হ্যাঁ তুই বাড়ির টেপ ঘুরে ঘুরে টেপ, রাস্তা দিয়ে যাওয়া লোকের মানুষের দেখার লাগবে। হ্যাঁ এইগুলি কোন অলি আল্লাহ পড়ছে? হ্যাঁ কোন অলি আল্লাহ পড়ছে? আবার স্টেজে উঠে তসবি টেপা কয়েক দেখ যাইয়ে গেলে আমি কমা ছিলাম না, এখন আমি ওয়াজ করতেছি। বুঝতে হবে এক নাম্বার বন্ধ, মানে হক কত কমে না। ওইসে যাও যা বাবা, যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও, মারহাবা কর।